কয়েকদিন আগে আহলে হাদিসের একটা ডেলিভারি ভার্সিটির মাল, ওই আমির হামজাও আছিল ভার্সিটির মাল, হেতে ওয়াজ করছে বেলে পশ্চিম দিকে ফাও দিয়া ঘুমাইলে বেলে কোনো গুনাহ হইতো না। এই ভার্সিটিতে বাইরে এরমই কইব, কারণ কথায় আছে পাগলে কিনা কয়। হ্যাঁ, তখন আরেকটা বাইরেছি, হেতো ভার্সিটিত পড়তো, হেতো দর্শনের ছাত্র, সে কিন্তু কোনো মাদ্রাসার বারিন্দা তো যায় নাই। আবু ত্বহা আদনান, নাম শুনছেন নি? কিছুদিন আগে সারাটা দেশ গরম হয়ে গেছে, হেতে বেলে অপহরণ হইছে। পরে খবর পাইলাম বড় বউরে ফাঁকি দিয়া ছোট বউয়ের কাছে শান্তি করতে গেছে। এগুলি নেটে আইছে না? আচ্ছা, দুইটা বিয়া করো, চারটা বিয়া করো, চার পর্যন্ত ইসলামে জায়েজ করছে, তোমার চারটা বউ থাকলে আমরা কোনো অসুবিধা নাই। হে বেটা এতদিন ধরে বালা বালা ওয়াজ করে, বালা বালা ওয়াজ করে, বেলে মানুষের কাছে খালি শুনি। ইদানিং গত কয়েকদিন আগে হে বেটা ওয়াজ করতে করতে কইয়া বইছে, নবীজি বেলে কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করছে। এই সূরা নিসা পড়তাছি একশো চুয়াত্তর নাম্বার আয়াত। এই সূরা নিসারই উনত্রিশ নাম্বার, তিরিশ নাম্বার, এই দুইটা আয়াত আল্লাহ আত্মহত্যার বিরুদ্ধে আমার নবীজির কাছে নাজিল করছে। জোরে কোন সুবহানাল্লাহ। যে নবীর কাছে আল্লাহ আয়াত নাজিল করে আত্মহত্যার বিরুদ্ধে, ওই নবীজি আত্মহত্যা করার চেষ্টা করছে, এই ধরনের কথা কি মানা যায়? যুক্তিতে আসে? কেউ যদি রসুলে পাকের শানে মিথ্যে তহমত দেয়, ওই ব্যক্তি ঈমান থেকে খারিজ হয়ে যায়, কাফের হয়ে যায়। এই আবু ত্বহা আদনান কাফের হয়ে গেছে। সে যেইভাবে প্রকাশ্যে রসুলে পাকের শানে তহমত দিয়েছে, এইভাবে প্রকাশ্যে আইসা সে তওবা কইরা নতুন কইরা কালেমা পইরা কারো কাছ থেকে মুসলমান হওয়ার লাগবো। এই ছাড়া আর অন্য কোনো রাস্তা নাই। এই ধরনের ছাগল পাগলদের কথাবার্তা শুনে নিজের ঈমান আকীদা নষ্ট করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? খবরদার, ইউটিউব দেখা মুলবি দেখা পাগল হয়ে যায় না। খুব সাবধান, খুব সাবধান। এই কথা আজ পর্যন্ত কেউ বলার দুঃসাহস করে নাই। ওরা বলছে ওই আহলে হাদিসের বেয়াদবরা আরো কয় বলে নবীজির রওজা মোবারক, হিডার বেলে রওজা কম যাইতো না, হিডার বেলে কবর কইতে হইব। আহারে গরু, তুই গরজ এই জাত বস, এটাও চেয়ার, প্রধানমন্ত্রী যেটা বয় ওইটাও চেয়ার, ঠিক কিনা বলেন? তোর দ্বারে কেউ সিংহাসন কইতো না, প্রধানমন্ত্রীর দ্বারে কেউ চেয়ার কইতো না, ঠিক কিনা কর? সিংহাসনের সিংহাসন বলতে হবে, চেয়ারকে চেয়ার বলতে হবে। নবী রসুলদের যেই রওজা শরীফ, নবী রসুলদের কবরকে কবর বলা যায় না, রওজা মোবারক বলতে হয়, ঠিক কিনা বলেন? এগুলি কত বড় মূর্খ, এগুলি আবার দইরা বক্তব্য নিয়ে আলিফ বাতা ছাত্র শিখান যাইতো, আলিফ বাতা ছাত্র এগুলি শিখান দরকার। তো আমি কইলে আমারে কয় কি আমি বলে বালা না, তো আমি তো বালা না, বালা লইয়া থাক, ঠিক কিনা বলেন? ওরে কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ওয়াহাবি বালা না সুন্নি হইয়া তাই কো। ওরে আহলে হাদিস বালা না সুন্নি হইয়া তাই। আহলে হাদিসের আরেকটা নাম আছে সালাফি।
সালাফি।
অনেকে আহলে হাদিস কইলে চিনে, সালাফি কইলে চিনে না। অনেকের সালাফি কইলে চিনে, আহলে হাদিস কইলে চিনে না। এই দোনোটা কিন্তু এক, বুঝছেন?
ঠিক,
দোনোটাই এক। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে নূর নবী রহমাতুল্লিল আলামিনের শানে আল্লাহ বলেন, ও মানব জাতিরা, তোমাদের মাঝে এসে গেছে কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, আমি আল্লাহর দলিল, তোমাদের প্রতিপালকের দলিল রহমাতুল্লিল আলামিন তোমাদের মাঝে তশরিফ এনেছেন। এমনে এমনে শুধু শুধু খালি খালি আসেন নাই, খালি হাতে তিনি তোমাদের মাঝে আসেন নাই। আমি আল্লাহ খালি হাতে তারে পাঠাই নাই, আমি আল্লাহ তার সঙ্গে একটা জিনিস দিয়া দিছি। অর্থাৎ নবীর মিলাদ যেদিন হয়েছে ওই দিন নবী খালি হাতে আসে নাই, নবীজির সাথে কিছু একটা নিয়ে আসছে। ঘোষণাটা কার? জোরে বলেন কার? আল্লাহ কয় ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার হাবিব রহমাতুল লিল আলামিন খালি হাতে যায় নাই, আমি আল্লাহ আমার হাবিবের সাথে সুস্পষ্ট কিতাব, সুস্পষ্ট নূর, এই কোরআন শরীফ আমার হাবিবের সাথে দিয়া আমার হাবিবের জমিনে পাঠাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর আগমনের পরে চল্লিশ বছর বয়সে কোরআনুল কারীম নাজিল শুরু হইল, আমরা জানি। কিন্তু আল্লাহ দি কয়, নবী যেদিন জন্মগ্রহণ করেছেন, নূর নবী যেদিন আগমন করেছেন, আরো সুন্দর কইরা কইলে নবীর যেদিন মিলাদ হয়েছে, মিলাদুন নবী, ওই দিনই নবীর সাথে পুরা কোরআন শরীফ দিয়া দিছে কে? তাহলে আমি যদি কই চল্লিশ বছরে নবীর কাছে ওহী আসা শুরু হইছে, এইটা সত্য, কিন্তু তার আগে নবী কোরআন জানতেন না, এমন কথা বললে এটা মিথ্যা কথা হবে, ঠিক কিনা বলে? কিন্তু এখন বুঝের একটা বাকি রয়ে গেল।
হুজুর যদি নবীজি আগমন করেন কুরআনুল কারীম লইয়া, তাইলে আমার নবী চল্লিশ বছর বয়সে যে ওহী আসলো, ওইটা কি ব্যাপারটা কি? ফেসটা তো লাগায়া দিলেন, ছুড়াই দিতেছি, ফেস লাগামো আমি, ছুড়ামো আমি। খেয়াল করেন, আমার নবীজির আল্লাহ পুরা কোরআনুল কারীম দিয়া নবীজির পৃথিবীর জমিনে পাঠাইছে। এই যে দেখেন, কয় টাকা এটা? কয় টাকা কেটারে দিছ তুই আমারে? কি নাম? আলামিন। এ ফাগলায় নাত রাসূল হুন্না একশো টাকা দিছে, জোরে কন মারহাবা। তার পকেটে কয় টাকা আছে আমি জানিনি, কথা কন না, আপনারা জানেননি? এখনো তে ছাড়া, আল্লাহ রসুল ছাড়া, মানে এখানে আমরা যারা আছি তে ছাড়া আর কেউ জানেননি? তে আমার একশো টাকা দিছে, এটাকে এখন কামাই করছে না আগের কামাই? কথা কয় না। তার পকেটে টাকা আরো থাকতেও পারে, নাও থাকতে পারে, ঠিক না? আচ্ছা, আমরা দৈরা নিলাম আছে, আছে না রে? ও আছে বলে। আমরা দৈরা নিলাম, আমরা ধরে নিলাম কি তার সাক্ষীতে তার পকেটে আরো টাকা আছে। কত টাকা আছে আমরা জানিনি। একটা গজল গাইছি, তার মন চাইছে একশো টাকা দিছে। আর একটা গজল গাইলে মন চাইলে আবার একশো দিব, মন চাইলে পাঁচশো দিব, মন চাইলে এক হাজার দিব, তার ইচ্ছা, ঠিক কিনা? প্রয়োজন মতো বাহির করেছে, পকেটের সব টাকা আমার ঘরে দেখায় নাই, প্রয়োজন হইছে তো বাহির করছে, তার পকেটে জমা টাকা আছে। আমার নবীজির কলব মোবারকে কোরআনুল কারীম আমার আল্লাহ জমা রাখছে রে। চল্লিশ বছর বয়সের থেকে যখন যতটুকু দরকার হইছে আল্লাহ পারমিশন দিছে, নবী গো এইটুকু প্রকাশ করেন, আমার নবী প্রকাশ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী চিনেন, নবী চিনেন। নবীজির কাছে এর আগে কোরআন শরীফ আসছিল না? ভুল। আল্লাহ কয় ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আমি আল্লাহ আর আমি আল্লাহ সুস্পষ্ট নূর এ কোরআনুল কারীম নাজিল করেছি নবীজির সাথে। এখন মৌলবীরা কইবে হুজুর এই জায়গায় তো মাহু নবীজির সাথে এই কথাটা নাই, এই কথা খুঁজতেছ? আয়ু সূরা আল আরাফ একশো সাতান্ন নাম্বার আয়াত, সেই আয়াতের মাঝখানে আমার আল্লাহ কয়, আল্লাহ কয় এই নূর একেবারে ডাইরেক্ট মাহু, আমার নবীর মিলাদুন নবীর সময় নবীর সাথে এই কোরআন জমিনে পাঠাইছে, আমার আল্লাহ ওয়াজ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর রিসালাত, শানে রিসালাত, আমার নবীজির রসুল বানাইছে কে? দুনিয়াত পাঠায়া না সৃষ্টি সূত্রে? এই কথার উপরে বিশ্বাস রাখ। আমার নবীজির রসুল বানাইল কে?
দুনিয়ায় পাঠায় না সৃষ্টি সূত্রে। তাই শুধু চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি বছর বয়স পর্যন্ত এই তেইশ বছরে নবীজির রসুল হিসেবে যারা মানে তারাই নবীর মিলাদুন নবীর বিরোধিতা করে, সিরাতুন নবী পালন করার চেষ্টা করে। আর আমার নবী সৃষ্টি সূত্রে নবী ও রসুল, পৃথিবীর জমিনে আগমন করেছেন রসুল হিসেবে। নবীজির আল্লাহ পাঠাইছে রসুল হিসাবে, ইন্তেকাল পর্যন্ত তিনি রসুল, ইন্তেকালের পরেও আজ পর্যন্ত তিনি রসুল, এমনকি কিয়ামত পর্যন্ত তিনি রসুল। হাসরের ময়দানে আদম নবীর নবুয়ত নাই, মুসা নবীর নবুয়ত নাই, ইব্রাহিম নবীর নবুয়ত নাই, ঈসা নবীর নবুয়ত কিয়ামতের ময়দানে নাই। কোন নবীর নবুয়ত রিসালাত কিয়ামতের ময়দানে চলতো না, যার কারণে সবার কাছে শাফাআতের জন্য গেলে আদম নবী কইব দুঃখিত আমি পারবো না, মুসা নবীর কাছে যাও। মুসা নবী কইব দুঃখিত আমি পারবো না, ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম নবী কইব দুঃখিত সরি আমি পারবো না, ঈসা নবীর কাছে যাও। ঈসা আলাইহিস সালামের কাছে গেলে কইব আমিও দুঃখিত, দুনিয়ায় রসুল ছিলাম, নবী ছিলাম, কিন্তু আজকে হাসরের ময়দানে আমার নবুয়ত রিসালাতের কোনো পাওয়ার নাই। আজকের হাসরের ময়দানে পাওয়ারফুল একমাত্র একজন, তিনি হইলেন রহমাতাল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী পৃথিবীতে আসার আগেও রসুল, পৃথিবীতে আসার পরেও রসুল, রওজা মোবারকে যাওয়ার পরেও রসুল, হাসরের ময়দানে ওঠার পরেও তিনি রসুল। অর্থাৎ আমার নবীর রিসালাত সৃষ্টি সূত্রে আল্লাহ গাইথা দিছে, এটা কখনো ছিনাইয়া নিবে না। আমার নবী কখনো পাওয়ার লেস হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথার উপর যাদের বিশ্বাস আছে তারা ahle sunnat wal jamaat, এটা হলো সঠিক রিসালাত। ও মুসলমান, মুসলমানেরই কইবেন হুজুর নবীজি সৃষ্টির শুরু থেকে রসুল ছিলেন, এটা একটু বুঝাইয়া দেন না, খোলেন না কোরআন শরীফ সূরা আলে ইমরান একাশি নম্বর আয়াত। আল্লাহ কয় ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ। সুবহানাল্লাহ। রুহের জগতে আল্লাহ একটা মাহফিল করছে, মাহফিল শ্রোতা ছিলেন সব নবীরা, সুবহানাল্লাহ। সভাপতি ছিলেন আমার নূর নবী, জোরে কোন সুবহানাল্লাহ। বক্তা ছিলেন স্বয়ং রব্বুল আলামিন। বক্তাকে বক্তাকে এবার বক্তা আছে, সভাপতি আছে, শ্রোতা আছে, বক্তব্যের তো একটা বিষয় লাগবে। বক্তব্যের বিষয় হলো মিলাদুন নবী।
সূরা আলে ইমরান একাশি নম্বর আয়াত, আল্লাহ কয় ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। নবী গো, ও নবী, মনে আসেনি ওই দিনের কথা যেদিন আমি আল্লাহ সব নবীগরে রুহের জগতে এক জায়গাত কইরা তা করে আপনি নবীর পরিচয় করাইয়া দিছি। পৃথিবীতে আপনি নবী, মিলাদ হবে, আপনার আগমন হবে, এই কথা তাদেরকে বইলা সাবধান কইরা তাগর থেকে প্রতিশ্রুতি নিছি। এ নবীরা, তোমাগরে আমি নবুয়ত দিছি সৃষ্টি সূত্রে, কিন্তু পৃথিবীতে যাওয়ার পর যারে খুশি তারে রিসালাত দিমু, সবাইরই রিসালাত দেওয়া যাবে না। হুজুর রিসালাত কারে কয়? যার কাছে নবুয়ত আছে, এই আসমানি কিতাবও আছে, তারে কয় রসুল, তার কাছে রিসালাত আছে। তো আল্লাহ কয় যারে খুশি তারে রিসালাত দিমু, যারে খুশি তারে কিতাব দিমু, কিন্তু তোমরা দুনিয়াত যাইবা, নবী হিসেবে ডাইরেক্ট পৃথিবীতে যাইবা, যাওয়ার পর আমি আল্লাহ তোমাগরে আসমানি কিতাব দিমু, আমার মন চাইলে আমার ইচ্ছা হইলে তোমাগরে আমি হেকমত দিমু, দিয়া দিন ইসলাম প্রচার প্রতিষ্ঠার জন্য তোমাগরে আমি সাহায্য করবো। কিন্তু সুম্মা জাআকুম রাসূলুন, এই রসুল যখন পৃথিবীতে আগমন করবেন, সব নবীগরে রুহের জগতে আল্লাহ কয় নবী, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, সব নবীগরে রুহের জগতে আল্লাহ কয় নবী। আমার নবীর ক্ষেত্রে আল্লাহ নবী কয় না, আল্লাহ কয় সুম্মা জাআকুম রাসূলুন, যখন এই রসুল পৃথিবীতে মিলাদ হবে, আগমন করবে। সুবহানাল্লাহ। রুহের জগতে আমার নবীজিরে রসুল বলে স্বীকৃতি দিছেন কে? আল্লাহ। জোরে কন কে? মোল্লারে কেমনে বুঝাইতাম? এরপরে যদি মোল্লা কয় বুঝি না, তাহলে স্বামী দিয়ে গুইল্লা তারে খাওয়াইয়া দিতে, এই ছাড়া আর কোনো রাস্তা নাই। তবুও হেতে বুঝতো না, বুঝতো না, কেননা আল্লাহ বলছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। তার কলবে আমি মোহর মেরে দিয়েছি, তার কানেও মোহর মারছি, তার চোখের সামনে আমি আল্লাহ পর্দা দিয়া দিছি। এই বেকলে চোখ খোলে কিন্তু দেহে না। সুবহানাল্লাহ কোন। হের কান আছে কিন্তু শুনে না। দেখবেন সোরে শুনে না ধর্মের কথা, একটা কথা আছে নি? এই ওয়াহাবিরে যতই নবীর প্রেমের কথা কইবে, হাতে কইবে না না না, এগুলি বেদাত, এগুলি শিরক, তোর আব্বার মাথা সিটার কোনা নাই। ঠিক কিনা বলেন? নবীর সম্মানের কথা শুনলে তোর খারাপ লাগে কা? তুই যদি নবীর উম্মত হস তাহলে নবীর শানের কথা শুনলে তোর বালা না লাগবো। আমার বাপের কেউ যদি খুশি হই, আমার বাপের যদি সুনাম করে, আমার বাপের প্রশংসা কেউ যদি আমার সামনে করে, আমি হেরে দোহানে নিয়ে ফ্যাট চুক্তি খাওয়াইয়া নতুন পাঞ্জাবি নতুন লুঙ্গি কিনা দিব, ঠিক নি? আরে আপনি কত ভালো মানুষ, আমার বাপের প্রশংসা করছেন। আমার বাপের প্রশংসা করলে যদি আমি এত খুশি হই, আর কেউ আমার বাপের প্রশংসা করলে আমি যদি খুশি না হই, তোর বাপের প্রশংসা কেউ করলে তুই যদি খুশি না হস তাহলে বুঝ দইব তুই তোর বাপের বৈধ সন্তান না। নবীর প্রশংসা শুনলে ওই উম্মত খুশি হবে যেই উম্মত বৈধ উম্মত, নবীর শাফাআত পাওয়ার যোগ্য। নবীর প্রশংসা শুনলে ওই ব্যক্তির কাছে খারাপ লাগবে যেটা হলো পাক্কা মুনাফিক, ঠিক কিনা বলে?
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আল্লাহ বুঝার তৌফিক দেখ, জোরে করে আমিন।